আজকে জানিয়ে দেব সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং বৃষ্টি বা কালবৈশাখী ঝড় আছে কি না। আজ সকাল থেকে কিন্তু হালকা অস্বস্তি ভ্যাবসা গরম রয়েছে, তবে বিকেলের দিকে বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে শুক্রবার মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও বইতে পারে। তার মধ্যে কিছু জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, বর্তমানে বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই সময় ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার উপরে অবস্থান করছে। ওদিকে উত্তর পূর্ব রাজস্থান থেকে দক্ষিণ অসম পর্যন্ত আরও একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। তবে এই দুই মিলিয়ে এই ঝড় বৃষ্টির তাণ্ডব এবং চলতি সপ্তাহে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই। তবে পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন সেটাও অবশ্য কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।